আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজির ওয়াসামিআইন, আজকে আপনাদের সম্মুখে পবিত্র আখেরি চাহার সোম্বা সম্পর্কে কিছু আপত্তির জবাব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কিছু দাদু ভাইরা কম বোঝ ও কম এলেমের কারণে তারা বলে বেড়ায় যে পবিত্র আখেরি চাহার সোমবার নাকি ভিত্তিহীন, নাউজুবিল্লাহি মিন যালিক। চলুন আমরা প্রথমত দেখি, একবার এক ইহুদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জাদু করেছিল, যার কারণে তিনি মারিদি শান্ত তথা অসুস্থ হয়েছিলেন। এই বিষয়ে কিতাবুশ শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা কিতাবের দ্বিতীয় খণ্ডে একশত বিরাশি পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। আন ইবনুল মুসাইয়িবি ওয়া উরওয়াত ইবনে জুবাইর ওয়া ক্বালা ফীহি আনহুমা, হযরত ইবনুল মুসাইয়িব এবং উরওয়া ইবনুল জুবাইর থেকে বর্ণনা করেন, তিনি তাদের সম্পর্কে বলেন, সাহারা ইহুদু বানি জুরাইকিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বনু জুরাইকের ইহুদিরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল। ফাজআলুহু ফি বি'রিন, এবং সেটাকে একটি কূপে ফেলেছিল। হাত্তা কাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইউনকিরা বাসারাহু, এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র দৃষ্টি শক্তি হারানোর উপক্রম হয়েছিল। সুম্মা দাল্লাহুল্লাহু আলা মা সানাউ ফাস্তাখরাজাহু মিনাল বি'রি, অতঃপর মহান আল্লাহ পাক ওনাকে তাদের কুফরিমূলক কাজকে দেখালেন, তাই তিনি সেটাকে কূপ থেকে বের করলেন। এবার আসুন সফর মাসের শেষ বুধবারে আখিরি চার সোমবারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে পবিত্র গোসল করে সুস্থ হয়েছিল তার প্রমাণ দেখুন। ফাতহুল বারি বিশরহিল বুখারী কিতাবের অষ্টম খণ্ডে একশত একচল্লিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, হাদিস নাম্বার চার হাজার চারশত বিয়াল্লিশ নম্বর হাদিস। এছাড়া সহিহুল বুখারী চতুর্থ খণ্ডে ষোলোশো পনেরো পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। ওয়াকানাত আয়েশাতু যাওজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহাদ্দিসু, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আহলিয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা দাখালা বাইতি ওয়াশতাদ্দা বি ওয়াজাউহু, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে প্রবেশ করলেন এবং ওনার ব্যথা তীব্র হয়ে উঠল, ক্বালা, তিনি বললেন, হারিকু আলাইয়া মিন সাবঈ কিরাবিন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সাতটি মস্ক থেকে আমার উপর পানি ঢেলে দাও।
লাম তুহলাল আউকিয়াতুহুন্না, যার পাত্র এখনো খোলা হয়নি। লাআল্লি আহাদু ইলান নাসি, যাতে করে আমি মানুষের সাথে চুক্তি করতে পারি। ফাজলাসনাহু ফি মিখদাবিন লিহাফসাতা যাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই আমরা ওনাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আহলিয়া হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার একটি পাত্রে বসিয়ে দিলাম। সুম্মা তফিকনা নাসুব্বু আলাইহি মিন তিলকাল কিরাবি, অতঃপর আমরা ওই মস্ক থেকে ওনার উপর পানি ঢালতে শুরু করে দিলাম। হাত্তা তফিকা ইউশিরু ইলাইনা বিয়াদিহি, অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার আমাদের দিকে ওনার হাত মোবারক দিয়ে ইশারা করতে লাগলেন। আন কদ ফাআলতুন্না, অবশ্যই আপনারা এমন কাজ করেছেন। ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, সুম্মা খরাজা ইলান নাসি ফাসাল্লা বিহিম ওয়া খাতাবাহুম, অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের উদ্দেশ্যে বের হলেন এবং তিনি তাদেরকে নিয়ে নামাজ পড়লেন এবং তাদের সম্মুখে ভাষণ দিলেন। এখন তো বলবেন যে সেই গোসল ও সুস্থতা সফর মাসের শেষ বুধবারে অর্থাৎ আখির চাহার সোমবার অনুষ্ঠিত হয়েছিল কিনা। চলুন আমরা হিসাব মিলাই। সিয়ারু আলামিন নুবালা কিতাবের দ্বিতীয় খণ্ডে তিনশত তেত্রিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। وقال الواقدي حدثنا أبو معشر عن محمد بن قيس قال, বিশিষ্ট মুহাদ্দিস ইমাম ওয়াকিদি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, হাদ্দাসানা আবু মাশার আন মুহাম্মদ ইবনে কাইসিন, আবু মাশার আমাদেরকে মুহাম্মদ বিন কাইসারের বরাত দিয়ে বলেছেন, তিনি বলেন, ইশতাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতা আশারা ইয়াওমান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেরো দিন অসুস্থ ছিলেন। ওতুফিয়া ইয়াউমাল ইসনাইনি লিল্লাইলাতাইনি খালা মিন রবিউল আউয়ালি সানাতান ইহদা আশরাতা, এবং এগারো হিজরি রবিউল আউয়াল মাসের শেষের দুই রাত আগে সোমবার শরীফে বিসাল শরীফ লাভ করেন। এখানে স্মরণীয় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসের শেষ বুধবারে সুস্থ হওয়ার পর ওই দিন থেকেই আবার অসুস্থ হয়ে পড়েন তেরো দিন পর্যন্ত। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বসম্মতিক্রমে পবিত্র বারোই রবিউল আউয়াল শরীফে সোমবার শরীফে বিসাল শরীফ লাভ করেন।
এখন আপনি হিসাব করেন, সফর মাসের শেষ বুধবার থেকে পবিত্র রবিউল বারোই রবিউল আউয়াল সোমবার পর্যন্ত তেরো দিন হয় কিনা? হ্যাঁ, অবশ্যই হয়। যদি হয়েও থাকে তাহলে অবশ্যই আখেরি চাহা সোমবার প্রমাণিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেন আমাদেরকে আখেরি চাহা সোমবার ফাজাইল ফজিলত বোঝার তৌফিক দান করুন, আমিন।